আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি যে এখানে মক্কা শহরে আমরা যে জায়গায় থাকি, এটা হইতেছে শাউকিয়া। এখানে একটা বাঙালি মার্কেট আছে। মূলত এখানে বাংলাদেশিদের দোকান দু একটা, আর সবগুলো দোকান বার্মাদের। এটা হইতেছে ওই বাংলাদেশে যেমন রোহিঙ্গা, ওই রোহিঙ্গাদের মার্কেট এটা। তো আমরা এখন এই রোহিঙ্গা মার্কেটে যাব, মানে সবাই এটারে বার্মিজ মার্কেট বলে। আমরা এখন এই বার্মিজ মার্কেটে যাব। তো কোথায় সেলুন এটা আমি এখনো জানি না, আমাকে বার্মিজ মার্কেটে গিয়ে সেলুন খুঁজে বার করতে হবে, চুলদাড়ি কাটাতে হবে। আর আমি একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে আবার কাজে ফিরতে পারি। এখন রাস্তা ক্রস করব আর বার্মিজ মার্কেটে যাব, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওইখানে কি কি পাওয়া যায়, আর চুল কাটাতে আমার কত টাকা লাগে, প্যান্ট কাটাতে কত টাকা লাগে, আর বাংলাদেশে কত টাকা লাগতো, ওইগুলো নিয়ে একটু মানে আলোচনা করবো আপনাদের সাথে। আমি এখন আছি বার্মিজ মার্কেটে। মার্কেটে চলে এসেছি। একটু রাস্তা আমার যে রুম ওইখান থেকে অল্প একটু হাঁটলেই বার্মিজ মার্কেট। আমরা এখন এই জায়গায় আছি, একটা সেলুনে বসছি। এই যে এই হইতেছে সেলুন। এটা একটা, এই জায়গায় বেশিরভাগ দোকান বার্মাদের, আর কিছু আছে পাকিস্তানিদের, আর অল্প সংখ্যক বাঙালিদের, একদম অরিজিনাল বাঙালি। আর এখানে যারা আছে তাদের সবাইকে জিজ্ঞেস করলেই বলে আমরা বাঙালি, আসলে কিন্তু ওরা বাঙালি না, ওরা সব বার্মিজ। এখন বসে আছি সেলুনে, চুল কাটাবো একটু পরে, উনি গেছে।
তেইশ পার্সেন্ট ছাড় আছে।
এই যে এই হইতেছে বার্মিজ বাজার, আমরা এখন আছি বার্মিজ বাজারে। এই যে আমার পিছনে ডান পাশে ওইখানে আছে সবজির দোকান। আর আমি একটু আগে সেলুনে গেছিলাম, আপনারা তো দেখছেন, চুল টুল কাটায় এখন চলে আসছি। আর আমরা যারা বাঙালি আছি এই জায়গায় থাকি, নিত্য প্রয়োজনীয় যত যত প্রকার পণ্যদ্রব্য আছে সবই এখানে পাওয়া যায়। আমরা চাইলে এইখান থেকে কিনতে পারি। আমাদের মেসে যারা থাকে তারা সবাই এখানে আসে সব মানে বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য। স্ট্রিট ফুড, যে এই পাশে আছে কাপড়ের দোকান, আর এই যে এদিকে ওয়াগেট, মহিলাদের এই যে বিভিন্ন ধরনের বোরকা টোরকা সবই পাওয়া যায়।
তো আমরা এখন বাসার দিকে চলে যেতেছি, আমাদের কাজ শেষ এখানে। প্যান্ট টেইলার্স একটা পাইছিলাম, ওইটা বন্ধ, যার কারণে প্যান্ট আর কাটাইতে পারিনি। এখন এইদিকে সম্ভবত টেইলার্স নাই, মেন রোড এইটা, আর ভিতরে যে চিপাগলিটা আছে ওইটাতে টেইলার্স ছিল। যদি এদিকে টেইলার্স পাই তাহলে এখান থেকে চাপাই নিব, তো দেখি টেইলার্স পাই কিনা। তো গাইস, বার্মিজ মার্কেট ঘোরা শেষ করে চুল টুল কাটায় এখন চলে আসছি বাসার সামনে। এই যে এদিক থেকে বরাবর যে দুই নাম্বার বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই আমি থাকি, এইটাই আমাদের বাসা। তো আমি এখন রাস্তা ক্রস করার জন্য দাঁড়ায় আছি, রাস্তার ওই পাশে যেতে হবে, প্রচুর গাড়ি রাত্রেবেলা। এটা হইতেছে একদম মেন রোড, রাত্রে প্রচুর গাড়ির জ্যাম থাকে, মানে জ্যাম বলতে আর কি প্রচুর গাড়ি চলে এই জায়গায়। তো গাড়ির চাপটা একটু কমলে আমি রাস্তা ক্রস করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।